কুফল তৎক্ষণাৎ সংক্রামিত হয় ভোজনকারীর মধ্যে। সকল প্রকার দুষ্কার্যই তাহা দ্বারা সম্ভব হইতে পারে। এমনটা অনেক ক্ষেত্রেই আমাদের হয়ে থাকে। যেমন কোনো দেবালয়ে পুজো দেওয়ার পর বাড়িতে ফিরছেন, পথে আসার সময় কিনলেন ফল, মূল, মিষ্টি কিংবা সবজি ইত্যাদি। এবার যে ব্যাগে নিবেদিত প্রসাদ রয়েছে সেই ব্যাগেই বহাল তবিয়াতে রাখলেন ফিরতি পথে কেনা জিনিসগুলো। এখন স্পর্শজনিত কারণে তা সবই পরিণত হলো দেবতার প্রসাদে। আসার পথে কেনা দ্রব্যগুলি যদি দেবতাকে নিবেদনের উদ্দেশ্যে কেনা হয়ে থাকে, তাহলে তা কোনো দেবতাকে নিবেদন করা যাবে না। দেবতার উদ্দেশ্যে নিবেদিত বস্তু দেবতাদের উচ্ছিষ্ট প্রসাদ এবং তা কোনোভাবেই অমান্য করা যাবে না। এ বিষয়ে শাস্ত্রীয় সিদ্ধান্ত, অনিবেদিত বস্তু প্রসাদের সঙ্গে মিলিত হলে তা প্রসাদ বলে গণ্য হয়। বিভিন্ন নিয়ম নীতি ও আচার পালন করলে মানুষ অনেক দুর্ভোগ ও কষ্টের হাত থেকে মুক্ত হতে পারে। যেমন গ্রহ বৈগুণ্য সমস্ত বিষ্ণু মন্ত্র জপের দ্বারা দূর হয়ে থাকে। অনাচারজনিত পাপ গীতা পাঠে দূর হয় বটে, কিন্তু পাপ করে যে ব্যক্তি আর এটা করব না মনে করে গীতা পাঠ করবে, তারাই ফল সম্পূর্ণ আয়ত্ত করতে পারবে। গঙ্গা স্নানের উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, গঙ্গা স্নান সময় সময় করিতে যত্ন করিবে, তাহাতে বহু পাপ কাটিয়া যায়। গঙ্গা স্নান তীর্থ সেবাদি কার্য নিশ্চয়ই কল্যাণ সাধন করে। যাহাদের চিত্ত অপেক্ষাকৃত নির্মল, তাহারাই গঙ্গাদির পূর্ণ স্পর্শজনিত উপকার সঙ্গে সঙ্গে ন্যূনাধিক পরিমাণে অনুভব করিতে সমর্থ হয়। কিন্তু অপর লোকে অনুভব করিতে না পারিলেও যে কোনো ফললাভ হয় না তাহা নয়। বর্তমানে অন্যের উচ্ছিষ্ট খেয়ে মানসিক উদারতা দেখানোর একটা স্টাইল হয়ে দাঁড়িয়েছে। অফিস কাছারি কিংবা বন্ধুমহলে আড্ডার সময় এক থালা বা ঠোঙা থেকে খাবার তুলে কিংবা বুফে সিস্টেমে খাওয়া। এক বন্ধুর মুখে সিগারেট চেয়ে নিয়ে অন্য বন্ধুর খাওয়া প্রায় নজরে আসে। বহু বাড়িতে স্ত্রী ও সন্তানদের উচ্ছিষ্ট খেয়ে থাকে স্বামী।
স্বামীর উচ্ছিষ্ট খাচ্ছে স্ত্রী, পীড়িত যেন উতলে পড়া এক বলগা দুধ। পরিবারের সকলে মিলে হোটেলে কিংবা রেস্টুরেন্টে একসঙ্গে খেতে বসলে উচ্ছিষ্ট খাওয়ায় পীড়িতের যেন আর সীমা পরিসীমা থাকে না। বিভিন্ন মঠ, মন্দির ও মিশনের সাধু সন্ন্যাসীদের মুখে উচ্ছিষ্ট না খাওয়ার কথা শোনা যায়, তাদের লেখা কেতাবেও দেখা যায়। অথচ যখন প্রসাদ বিতরণ করা হয় তখন পরিবেশনকারী প্রত্যেকের উচ্ছিষ্ট পাতায় স্পর্শ করে পরিবেশন করে। এ পাপাচার বলেই মনে হয়। এটা প্রমাণ করে দেওয়ার ক্ষমতা রাখি। এ বিষয়ে স্মৃতিশাস্ত্র মনুসংহিতায় লাইন দিয়ে বসে মহোৎসবে প্রসাদ গ্রহণ করতে নিষেধ করেছেন। একমাত্র সোদপুরে সুখচরে কাঠিয়া বাবার আশ্রম ছাড়া পশ্চিমবঙ্গীয় প্রায় সমস্ত মঠ মন্দির মিশনে একের উচ্ছিষ্ট খাওয়ানো হয় অপরকে। পরিবেশনকারীরা অজ্ঞানতা বা অবহেলার কারণে, নইলে এটা তার অপদার্থতা। এই প্রসঙ্গে শাস্ত্রকথা সাধক মুখে, অপরের উচ্ছিষ্ট খাওয়া ভজনের পক্ষে অত্যন্ত অনিষ্টকর। যাহার উচ্ছিষ্ট খাওয়া যায় তাহার শরীর এবং মনের সকল ধর্ম সংক্রামিত হয়। এই জন্য উচ্ছিষ্ট ভোজন প্রশস্ত নয় এবং ঋষিগণ নিষেধ করিয়াছেন। তবে গুরুজনদের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করিলে তাহাতে তাহাদের শ্রেষ্ঠ গুণ সকল সঞ্চারিত হয় এবং আশীর্বাদ লাভ করা যায়। এই নিমিত্ত পিতামাতা ও স্বামীর উচ্ছিষ্ট গ্রহণ করিতে বাধা নাই। তদ্ব্যতীত সাধারণত অপরের উচ্ছিষ্ট গ্রহণ করিবে না। গরুড় পুরাণে উচ্ছিষ্ট খেতে নিষেধ করা হয়েছে। উচ্ছিষ্ট খাওয়া মাত্রই অন্যের গ্রহের কুফল তৎক্ষণাৎ সংক্রামিত হয় ভোজনকারীর মধ্যে। যেমন কারো সুসময় চলছে, এমন ব্যক্তি দুঃসময় বহনকারীর উচ্ছিষ্ট খাওয়া মাত্রই তার সমস্ত অশান্তিগুলি সংক্রামিত হয়ে নানান বিপাকে ফেলতে পারে। উচ্ছিষ্টের মতো শ্রাদ্ধের অন্ন অনিষ্টকর দেহ মন সাধন ভজন ও সার্বিক ক্ষেত্রে। এ বিষয়ে প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামীর বলা ঘটনার কথা শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ তৃতীয় খণ্ডে উল্লেখ করেছেন এইভাবে: আমাদের এক গুরুভ্রাতা পার্বতীবাবু ঠাকুরকে আমতলায় জিজ্ঞাসা করলেন, শ্রাদ্ধের নিমন্ত্রণ খাইলে কি কোনো অনিষ্ট হয়? আমাদের তো প্রায়ই শ্রাদ্ধের নিমন্ত্রণ হয়ে থাকে। ঠাকুর বলিলেন, অর্থাৎ বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন, শ্রাদ্ধে আহার করিলে বিশেষ অনিষ্ট হয়ে থাকে।
ভক্তিভাব একেবারে নষ্ট হয়ে যায়। শ্রাদ্ধান্ন ভোজন করিলে সকল প্রকার দুষ্কার্যই তাহা দ্বারা সম্ভব হইতে পারে। শ্রাদ্ধ সময়ে প্রেতকে আহ্বান করা হয়, ওই প্রেতের দৃষ্টি সে সকল বস্তুতে পড়ে, সে সমস্তই প্রেতের উচ্ছিষ্ট খাওয়া হয়। তাই যে কোনো শ্রাদ্ধানুষ্ঠানের বাড়ি প্রত্যেকেরই পরিত্যাগ করা উচিত। শ্রাদ্ধ বাড়িতে এক গ্লাস জল খাওয়া উচিত বলে আমি মনে করি না। শ্রাদ্ধের ক্ষেত্রে যাদের অশৌচ চলছে তারা খেতে পারেন। এছাড়া সাধারণ মানুষ যারা, তারা শ্রাদ্ধ বাড়ি পরিত্যাগ করাই উচিত। যাদের মিতাশৌচ চলছে তারা শুধুমাত্র শ্রাদ্ধের অনুষ্ঠানের খাবারটাই খেতে পারেন, কিন্তু সাধারণ মানুষের শ্রাদ্ধ বাড়ি ভোজ পরিত্যাগ করাই উচিত।